প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
মুখে অন্তত বাঁধলো না এই কথাটুকু যে আমি কাদেরকে বলছি, যারা সম্মান রাখে ভারতবর্ষকে, ভারতবর্ষকে যারা চারদিক থেকে সিকিউরিটি রেখেছে, সেফটি দিয়েছে, ভারতবর্ষের শান্তি রেখেছে যারা, তাদেরকে আপনি বলছেন যে তারা পালিয়েছে। কথাটা ওনার উইথড্র করা উচিত এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। অ্যাকশন না নিলে ওনার বারবারন্ত আরো বেড়ে যাবে। সেনাদের হয়ে এই সেনাদের বিপক্ষে এই অপমানজনক কথা বলার অধিকার কে দিয়েছে? তাদের 2রা সেপ্টেম্বর, তাদের বলেছে 2রা সেপ্টেম্বর লাস্ট, 2রা সেপ্টেম্বর পার হয়ে গেছে, তাই তারা ওই কাজটা করতে বাধ্য হয়েছে এবং তারা বলেছে পুলিশের সঙ্গে তারা কথা বলেছে। ইনি সেই কথাগুলো চেপে গিয়ে অসত্য কথা বলছে। রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী সেনাপ্রধান যা করেছে ঠিক করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো বলছেন যে আমি সেনাদেরকেও দোষ দিচ্ছি না, ওরা বিজেপির কথাই তো এইসব কাজ করছে, বিজেপি ওদেরকে এই কাজটা করার জন্য উস্কে দিয়েছে।
খুব সুন্দর কথা বলেছে। তাহলে রাজ্যে যে নিয়োগ দুর্নীতি কার জন্য হলো? তাহলে মমতা ব্যানার্জি আপনার নির্দেশ হয়েছে এবং কলকাতায় যে নিয়োগ দুর্নীতি, এই নিয়োগ দুর্নীতিটা স্কুল সার্ভিস কার জন্য, ওনার জন্য হয়েছে। এই যে পিএসসি তে যেটা হয়েছে কার নির্দেশ, ওনার নির্দেশে। এই যে ওবিসি যে গন্ডগোল ওনার নির্দেশ হয়েছে। ওনার যে লিডারগুলো যে চুরি চামারি এইসব টাকা তুলছে কার জন্য হয়েছে, ওনার জন্য হয়েছে। তাহলে সেনা প্রধানরা বুক চিতিয়ে লড়াই করে, তারা তো স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে। স্বরাষ্ট্র যখন বলবে যুদ্ধ ঘোষণা হলো, তারা তো স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে পাকিস্তানে গিয়ে মেরে এসেছে। তাহলে তাদের দোষ কোথায়? এই ছোট্টখাটো কাজের জন্য এই সেনা প্রধানরা মাথা ঘামায় না। তারা স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও এইটার জন্য হচ্ছে কি তারা অন্তত পক্ষে মাথা গলাবে না, স্বরাষ্ট্রমন্ত্রী এইটার জন্য কথা বলে। এটা তো একটা সিম্পল ব্যাপার।
মহুয়া মৈত্র তো কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রী
ওই তো বললাম, হ্যাঁ, সেটাও একেবারে মেনে নেওয়া যায় না। একেবারে মানে উগ্রপন্থীমূলক কথা বলেছে। উগ্রপন্থীরা যেমন বলে গলা কেটে দেবো, এই ঠিক তেমন ধরনের কথা বলে। একজন সাংসদ আরেকজন সাংসদকে তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে এই কথাটা বলা শোভনীয় নয়। এটা বাঙালি হিসাবে দিনের পর দিন আর অন্য রাজ্যে আমরা যেতে পারবো না। আমাদের এই জন্য সব তো পিটুনি খাচ্ছে, মার খাচ্ছে এই কারণেই।
সোমবার আদালতে দ্বারস্থ হয়েছিলেন দাগি শিক্ষকদের একাংশ। হাইকোর্ট কিন্তু প্রশ্ন করেছেন যে এতদিন তাহলে তারা আসেনি কেন?
একবার যখন স্কুল সার্ভিস কমিশন তাদের নাম দিয়ে দিয়েছে, তারা অযোগ্য হিসাবে পরিগণিত হয়েছে, তাহলে তাদের তো উচিত যদি কারোকে টাকা দিয়ে থাকে তার কাছে জামার কলার ধরে গিয়ে তার টাকাটা নিয়ে আসা, যে আমার টাকাটা ফেরত দে, আর সুদ সহ টাকা ফেরত দিতে হবে, কারণ ওটা দিতে হবে। যদি না দিতে পারে তাহলে গাছের গায়ে বেঁধে রাখুক এবং তার বাড়িটাকে তারা দখল করে নিক এবং জানুক তোর উপরের নেতাকে, তার উপরের নেতাকে, সর্বোচ্চ মাথাটাকে। এইটা একটা রাজ্যবাসীর কাছে মৌকা এসেছে যে যাদের চাকরি চলে গেছে, দুর্নীতির উপায়ে চাকরি, যাদের চাকরি চলে গেছে তারা দয়া করে ঘরে বসে থাকবেন না। এইবারে আপনারা এই সরকারের মুখোশ খুলে দিন। আপনাদের টাকার টাকা গেছে, রুজি রোজগারটুকু নষ্ট হয়ে গেছে, এইবারে আপনারা ক্ষিপ্ত আপনাদের হতে হবে, না হলে এই রাজ্য আপনাদের ভাই বোন আর কিছুই শিখবে না, আপনাদের পরবর্তী জেনারেশন এই সরকারের কাছ থেকে কিছু পাবে না। এটাই আপনাদের এখন দরকার, এই সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এবং দুর্নীতিগ্রস্ত মানে যারা বিক্রেতা, ক্রেতারা তারা হচ্ছে কে, তাদের কষ্ট হলো, তাদের চাকরি চলে গেল, টাকা ফেরত দিতে হবে, তাহলে বিক্রেতারা চুপ থাকবে কেন? বিক্রেতারা বহাল তবিয়তে থাকবে কেন? বিক্রেতাদের এক একটা বার করে তাদেরও নামটা হচ্ছে কে, সেটা নামটা মানুষের জানা উচিত।